মুসলিম শরীফের এক হাজার বায়ান্ন নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم فضلنا على الناس بثلاث। আল্লাহর নবী বলেন, আমাদেরকে অন্য মানুষের তুলনায় তিনটি বিষয় প্রাধান্য দেয়া হয়েছে, ফজিলত দেয়া হয়েছে। এক নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুইলাত সুফুফুনা কাসুফুফিল মালাইকা। আমাদের সফ, আমাদের কাতার, আমাদের নামাজের কাতার, এটাকে ফেরেশতাদের কাতারের মতো করেছেন। এত সুন্দর, সময় নেই, না হয় বিস্তারিত বলতাম। ওয়াজুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদা, আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা জমিনকে মসজিদ বানিয়েছেন, ওয়া তাহুরা, পবিত্র বানিয়েছেন। এরপর আর কি, এই যে এই হাদিসের মুসলিম শরীফের এক হাজার বায়ান্ন নম্বর হাদিস, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, এই হাদিসের শেষ অংশ তিন নম্বর যেটি, ওয়াজুইলাত তুরবাতুহা লানা তাহুরা ইযা লাম নাজিদিল মা। আল্লাহ তাআলা আমাদের জন্য মাটিকে পবিত্র বানিয়েছেন, মানে পবিত্রতা অর্জন করবার মতো পানি দিয়ে যেমন আমি ওযু করে পবিত্র হই, গোসল করে পবিত্র হই, ইযা লাম নাজিদিল মা, যখন আমি পানি না পাবো তখন আমি এই পানির পরিবর্তে মাটি দ্বারা, বালু ইত্যাদি এগুলো দ্বারা, মাটি জাতীয় জিনিস দ্বারা আমি পবিত্রতা অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ, একটা সুযোগ না? সুযোগ না? এই যে তীব্র ঠান্ডা, বিভিন্ন সমস্যা, রোগ কোন কোন কারণে করতে হয় এটা সামনে বলবো।